আপনি কি কখনো এমন কোনো এক বনের কথা শুনেছেন যেখানে প্রবেশের পর মানুষ আর ফিরে আসে না? এমন একটি বন যেখানে হঠাৎ করে শোনা যায় অদ্ভুত ফিসফিসানি, অদৃশ্য কারো পায়ের আওয়াজ, আর কিছুক্ষণ পরেই আপনি হারিয়ে যান এক রহস্যময় জগতে। বলছিলাম রোমানিয়ার হোয়া বাকিউ বন। এখানে প্রবেশ করলেই শুরু হয় এক বিভীষিকাময় অভিজ্ঞতার। আর আজকের এই ভিডিওতে আমরা এই ভূতুড়ে বন সম্পর্কে জানবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করার অনুরোধ থাকবে। রোমানিয়ার হোয়া বাকিউ বন বা হুয়া ফরেস্ট এক অদ্ভুত এবং রহস্যময় স্থান যা বিশ্বের সবচেয়ে ভূতুড়ে জায়গাগুলোর মধ্যে একটি হিসাবে পরিচিত। এটি রোমানিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত, কারণ এখানে অজানা শক্তির প্রভাব এবং অতিপ্রাকৃতিক ঘটনার কারণে বহু মানুষ রহস্যময়ভাবে নিখোঁজ হয়েছে। হোয়া বাকিউ বনটি ক্লুজ-নাপোকা শহরের কাছে অবস্থিত এবং এটি এক ধরনের পুরনো ঘন অদ্ভুত ধরনের বন। স্থানীয়রা বিশ্বাস করেন যে এই বনটি অতৃপ্ত আত্মাদের আশ্রয়স্থল, যাদের পক্ষে শান্তি পাওয়া অসম্ভব। বনটি একেবারে সোজাসুজি সড়কের মতো নয়, বরং একটি জায়গা যেখানে গাছগুলো একে অপরের সাথে এমনভাবে বেড়ে ওঠে যে তাদের গা ঘেঁষে চলে এবং এক ধরনের অদ্ভুত আকৃতির গাছও সেখানে রয়েছে। বনের মধ্যে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে কিছুটা অস্বাভাবিক পরিবেশ বিরাজমান। গাছগুলোর অঙ্গ প্রত্যঙ্গ এবং গাছের শাখা অনেকের দৃষ্টিতে একেবারে অদ্ভুত, কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো স্থানীয়রা বিশ্বাস করেন যে বনের ভিতরে একটি অতি প্রাকৃতিক শক্তি রয়েছে যা মানুষকে ধ্বংস করার চেষ্টা করে। হোয়া বাকিউ বনটি সাধারণভাবে ঘুরে দেখতে গেলে কিছু বিস্ময়কর বৈশিষ্ট্য দেখা যায়। বিশেষ করে এই এলাকায় চৌম্বকীয় শক্তি প্রভাবিত হয়, যা মানুষের শারীরিক এবং মানসিক অবস্থা বদলে দিতে পারে। বিজ্ঞানীরা এটি পরীক্ষা করতে গিয়ে খুঁজে পেয়েছেন যে বনের মধ্যে এক ধরনের অস্বাভাবিক ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র রয়েছে, যা যে কোনো ধরনের বৈদ্যুতিক যন্ত্রের কর্মক্ষমতা প্রভাবিত করতে পারে। এর ফলে মোবাইল ফোনের সিগন্যাল, ক্যামেরা এবং অন্যান্য প্রযুক্তি এই এলাকায় ঠিকমতো কাজ করে না। এছাড়া বনের বেশ কিছু গাছও অস্বাভাবিকভাবে বেঁকে থাকে। বিশেষ করে এমন কিছু গাছের শাখা এমনভাবে বাঁকা হয়ে থাকে যেন তাদের আঙ্গুলের মতো। এছাড়া বনের বেশ কিছু গাছও অস্বাভাবিকভাবে বেঁকে থাকে। বিশেষ করে কিছু গাছের শাখা এমনভাবে বাঁকা হয়ে থাকে যেন মনে হয় তাদের আঙ্গুলের মতো। এ ধরনের অদ্ভুত গাছগুলোর কারণে বনের পরিবেশে এক রহস্যময় অনুভূতি সৃষ্টি হয়, যা আগত প্রত্যেকের মনে শঙ্কা এবং অস্বস্তি নিয়ে আসে। হোয়া বাকিউ বনের সবচেয়ে বড় রহস্য হচ্ছে নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের ঘটনা। অনেক বছর ধরে একের পর এক অভিযাত্রী এই বন থেকে নিখোঁজ হয়ে গেছেন, তাদের ফিরে আসার কোনো প্রমাণ নেই এবং যাদের উদ্ধার করা হয়েছে তারা বলছিল যে তারা কোনো অদ্ভুত বা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে পড়েছিল। একটি উল্লেখযোগ্য ঘটনা হয়েছিল উনিশশো আটষট্টি সালে, যখন একটি ফটোগ্রাফার দল বনে একসাথে প্রবেশ করেছিল। তাদের উদ্দেশ্য ছিল বনের অদ্ভুত গাছগুলোর ছবি তোলা। তারা বনের মধ্যে ঢুকেছিল এবং ছবিও তুলেছিল, কিন্তু তারপর তারা নিখোঁজ হয়ে যায়। উদ্ধারকারী দল অনেকদিন পর তাদের খুঁজে পায়, কিন্তু তারা খুবই আতঙ্কিত এবং বিভ্রান্ত অবস্থায় ছিল। তারা দাবি করছিল তারা বনের গভীরে কিছু অদ্ভুত আলোর দৃষ্টি দেখেছিল, যা তাদেরকে অদ্ভুতভাবে ঘুরিয়ে ফেলেছিল।
এই ঘটনার পর থেকে হোয়া বাকিউ বন আরো রহস্যময় হয়ে ওঠে। স্থানীয়রা বিশ্বাস করেন যে এই বনটি এক ধরনের অতি প্রাকৃতিক শক্তি দ্বারা প্রভাবিত, যা তাদের জীবন এবং আত্মাকে নিয়ন্ত্রণ করে। অনেকের মতে এই বনটি এমন এক প্রাচীন স্থান যেখানে অতৃপ্ত আত্মা বসবাস করে, যারা শান্তি পেতে পারে না। কিছু লোক বিশ্বাস করেন যে এই বনটি অনুগ্রহপূর্ণ আত্মা বা ভূতের শক্তি দ্বারা শাসিত এবং তারা মানুষের উপস্থিতিতে বিরক্ত হয়। আরেকটি প্রচলিত ঘটনা হলো এই বনটি এক ধরনের দুর্গন্ধ তৈরি করে, যা প্রবাহিত হয় পুরো বনের গভীরে। যারা এই দুর্গন্ধের মধ্যে ঢুকতে চেষ্টা করেছে তারা বলেছেন যে তারা এক ধরনের অদ্ভুত সুর বা আওয়াজ শুনতে পেয়েছিল, যা কোনো প্রাণীর আওয়াজ ছিল না, বরং মানুষের মতো কিছু ছিল। বনের ভিতরের রহস্য ও অস্বাভাবিকতা কখনো কখনো এমন গভীর রহস্য তৈরি করে যে এটি কেবলমাত্র একটি বন নয়, বরং এক ধরনের অতি প্রাকৃতিক স্থানে পরিণত হয়েছে। একাধিক পর্যটক এবং অভিযাত্রীরা মনে করেন এই বনের ভিতরে ঢুকলে মানুষ যেন এক অন্য জগতে প্রবেশ করে, এমনকি তারা নিজের অজান্তে এক প্রকার ধ্বংসাত্মক শক্তির প্রভাব অনুভব করে। তবে হোয়া বাকিউ বন সম্পর্কে আরো অনেক কৌতূহলী দিক রয়েছে, যেমন এই বনে প্রবেশ করলে কিছু স্থানীয় বিশ্বাসের মতে এটি গর্ভধারণের জন্য অশুভ হতে পারে। যারা এই বনটির ভিতরে যাবেন তাদের অবশ্যই বিশেষ কিছু নিয়ম পালন করতে হবে। এখনো অনেক বিজ্ঞানী এই বনটির অতি প্রাকৃতিক শক্তি বা রহস্যের পেছনের কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে বের করার চেষ্টা করেছেন, কিন্তু বিজ্ঞানীরা মনে করেন যে বনের গাছগুলো এমন এক ধরনের প্রাকৃতিক স্থিতি তৈরি করেছে যে যার ফলে সেখানে অস্বাভাবিক চৌম্বকীয় প্রভাব সৃষ্টি হচ্ছে। অন্যদিকে কিছু গবেষক বিশ্বাস করেন যে এ বনের কোনো প্রাচীন ধর্মীয় বা আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে, যা এ রহস্যের মূল কারণ হতে পারে। তবে যাই হোক, হোয়া বাকিউ বনটি এখনো অনেক প্রশ্নের সৃষ্টি করেছে এবং এটি আজও অদ্ভুত স্থান হিসেবে পরিচিত। বনটির রহস্যজনক প্রভাব ও অতিপ্রাকৃতিক কার্যকলাপ সবসময়ই মানুষের মনে নতুন নতুন কৌতূহল এবং শঙ্কার জন্ম দেয়। সবশেষে এটা বলা যায় যে হোয়া বাকিউ বন পৃথিবীর একটি অন্যতম অতিপ্রাকৃতিক রহস্য, যা এখনো মানুষের কল্পনা শক্তিকে চ্যালেঞ্জ করে যাচ্ছে। বনের প্রতিটি গাছ, প্রতিটি আঙ্গুলের মতো শাখা, প্রতিটি দৃশ্য এমন এক অদ্ভুত অভিজ্ঞতা তৈরি করে যা কোনো বিজ্ঞানী বা গবেষকও আজও পর্যন্ত স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারেনি। এটি এখনো এক রহস্য হিসাবে রয়ে গেছে। আপনার মতামত কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।